অনেক হলো সিরিয়াস টপিক, চলুন আজ আমরা জেনে নেব বিশ্বের সবচেয়ে সুন্দর রাজধানীগুলোর ব্যাপারে। ভালো জায়গায় কে না থাকতে চায়, কিন্তু এটা আমাদের ব্যর্থতা যে মুসলিম দেশ হওয়া সত্ত্বেও আমরা আমাদের শহর ঢাকাকে রেখেছি অপরিষ্কার, অপরিচ্ছন্ন এবং নোংরা। আপাতত জ্ঞান অর্জনের লক্ষ্যে আমরা জেনে নেব বিশ্বের সবচেয়ে সুন্দর সাতটি রাজধানীর ব্যাপারে। Number seven, Havana, Cuba. Cuba কোনো ধনী রাষ্ট্র না, কিন্তু তাদের দেশে শতভাগ মানুষ শিক্ষিত। সেটা বোঝা যায় যখন তাদের রাজধানী হাভানার দিকে তাকাবেন। দেখে বোঝা যায় যে পুরানো বিল্ডিং, পুরানো গাড়ি, জনসংখ্যাও একেবারে কম না, কিন্তু শহর পরিষ্কার আর কালারফুল। সমুদ্র তীরবর্তী শহর, পার্কও আছে বেশ শহরে। গাছপালা, ফুল, পাখি সবই বসবাস করছে মানুষের সাথেই। স্প্যানিশদের সময় পনেরোশো উনিশ সালের পর হাভানাই ছিল গেটওয়ে টু আমেরিকা। পুরো শহরে প্রচুর কেল্লা দেখতে পাবেন, কারণ একসময়ে পাইরেটরা হামলা করত রেগুলার। হাভানা প্রচণ্ড পিকচারেস্ক শহর, অর্থাৎ শহরের যে কোনো কর্নারেই ছবি তুললে আপনি সেটা ইনস্টাগ্রামে আপলোড করতে পারবেন। Number six, Hanoi, Vietnam. Hanoi বিশ্বব্যাপী পরিচিত বাজারের মধ্যে দিয়ে ট্রেন যাওয়ার দৃশ্যের কারণে, কিন্তু হ্যানয়ে এখন আছে প্রচুর বড় বড় বিল্ডিং। হ্যানয়ে প্রচুর বড় বড় বিল্ডিং আছে যেমন এক পাশে, ঠিক তেমনই অন্য পাশে আছে সেই পুরান হ্যানয়ের রাস্তা আর স্লো জীবনযাপন, যে জায়গার খুব মিল আছে আমাদের পুরান ঢাকার সাথে। পুরান হ্যানয়ে খাবারের কালচার আছে প্রচণ্ড শক্তিশালী, সেখানে মানুষ খেতে ভালোবাসে। তবে শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচুর ফুল আর গাছপালায় ভরা এবং আর্কিটেকচার পুরনো যেগুলো আছে সেগুলোও প্রচণ্ড সংরক্ষিত। বিশ্বের অন্যতম চার্মিং শহর Hanoi. Number five, Amsterdam, Netherlands. খাল আর ফুলের শহর অ্যামস্টারডাম। এখানে মানুষের যাতায়াত সাধারণত হয় সাইকেলে করে, আর খালে আছে প্রচুর নৌকা, যেগুলোতে করে পুরো শহর ঘুরে বেড়ানো যায়। শহরের মধ্যে আছে বিশাল বিশাল সব পার্ক। ইউরোপের অন্যতম সবচেয়ে সুন্দর শহর এই Amsterdam. Number four, Buenos Aires, Argentina. Buenos এইরেসকে দেখে মনেই হয় না যে এটা যে কোনো গরিব একটা শহর। মনে হয় খুবই রুচিশীল মানুষদের দ্বারা ডিজাইন করা সুন্দর একটা ধনী দেশের শহর। প্রতিটা ব্লক ডিজাইন করা, রাস্তায় আছে গ্রাফিটি, সব বাড়ির সামনেই গাছপালা। বুয়েনোস এইরেসকে দেখলে বোঝা যায় যে সুন্দর আর্কিটেকচার যে একটা শহরের জন্য কত গুরুত্বপূর্ণ। Number three, Rome, Italy. Rome বিশ্বের সবচেয়ে প্রাচীন শহরগুলোর একটা, কিন্তু কি অসাধারণভাবে সংরক্ষিত। রোমের জন্ম প্রায় সাড়ে সাতশো বিসিতে। এখনও অনেক স্ট্রাকচার আছে যেগুলো সেই সময়ে বানানো, কিন্তু আজ প্রায় আড়াই হাজার বছর পরও টিকে আছে এবং মানুষও নিজেদের জিনিসকে কতটুকু সম্মান করে যে টিকিয়ে রেখেছে। দুই হাজার বছরের পুরনো কলোসিয়াম পর্যন্ত এখনও দাঁড়িয়ে আছে। ঐতিহাসিক সৌন্দর্য কেউ দেখতে চাইলে তার রোমে যাওয়া উচিত। প্রকৃতির কথা তো বাদই দিলাম।
Number two, Tokyo, Japan. বিশ্বের অন্যতম বড় শহর, কিন্তু কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। উঁচু উঁচু বিল্ডিং যেমন আছে, তেমনই আছে ছবির মতো সুন্দর নেইবারহুড আর রেসিডেন্সিয়াল এরিয়া। সৌন্দর্য আরও দশ গুণ বাড়িয়ে দেয় পিছনের মাউন্ট ফুজি ব্যাকড্রপ। রাস্তার পাশে ড্রেন পর্যন্ত ক্রিস্টাল ক্লিয়ার। জাপানের সবকিছুই কেমন জানি সুন্দর। সুন্দর ছাড়া অন্য কোনো শব্দও আসবে না আপনার মুখে। Number one, Cape Town, South Africa. South আফ্রিকার তিনটি রাজধানীর একটা কেপটাউন। সমুদ্রের পাশের শহর, পিছনে আবার টেবিল মাউন্টেনের ব্যাকড্রপ। এমন জায়গা যে দেখে হা হয়ে থাকতে হয় যে মানুষ এখানে কিভাবে বসবাস করে। মানুষ যে প্রকৃতির মধ্যে প্রকৃতির সৌন্দর্যকে না কমিয়ে বসবাস করতে পারে, সেটা কেপটাউন দেখলেই বোঝা যায়। আজকে আমরা জেনে নিলাম বিশ্বের সবচেয়ে সুন্দর সাতটি রাজধানী শহরের ব্যাপারে। সাথেই থাকুন। ধন্যবাদ।